নমস্কার বন্ধুরা, আমি ক্ষিতীশ সরকার। আজকের প্রতিবেদনটি হলো jadavpur loksobha কেন্দ্রটিকে নিয়ে। আমরা সংক্ষেপে দেখে নেব এই কেন্দ্রের 7টি বিধানসভাতে কোন দল কতগুলি ভোট পেয়েছে। তো চলো দেখে নিই।
jadavpur loksobha 2024। jadavpur loksobha কেন্দ্রের 7টি বিধানসভা হল বারুইপুর পূর্ব বিধানসভা, বারুইপুর পশ্চিম বিধানসভা, সোনারপুর দক্ষিণ বিধানসভা, সোনারপুর উত্তর বিধানসভা, ভাঙ্গড় বিধানসভা, যাদবপুর বিধানসভা, আরেকটা হচ্ছে টালিগঞ্জ বিধানসভা। এবার বিধানসভা অনুযায়ী jadavpur loksobha ভোটের ফলাফল আমরা দেখে নেব। প্রথমেই বারুইপুর পূর্ব বিধানসভা, বিজেপির অনির্বাণ গাঙ্গুলি মোট ভোট পেয়েছেন 70,162টি ভোট। টিএমসির সায়নী ঘোষ মোট ভোট পেয়েছেন 1,18,938টি ভোট। সিপিআইএমের সৃজন ভট্টাচার্য মোট ভোট পেয়েছেন 22,606টি ভোট। এখানে লিড টিএমসি 48,776টিতে। বারুইপুর পশ্চিম বিধানসভা, বিজেপির অনির্বাণ গাঙ্গুলি পেয়েছেন 65,165টি, টিএমসির সায়নী ঘোষ পেয়েছেন 1,05,413টি ভোট। সিপিআইএমের সৃজন ভট্টাচার্য পেয়েছেন 34,383টি ভোট। লিড টিএমসি সায়নী ঘোষ 40,248টি ভোটের। এবার সোনারপুর দক্ষিণ বিধানসভা, বিজেপি অনির্বাণ গাঙ্গুলি পেয়েছেন 87,909টি ভোট। টিএমসি সায়নী ঘোষ মোট ভোট পেয়েছেন 97,628টি ভোট। সিপিআইএমের সৃজন ভট্টাচার্য পেয়েছেন 40,696টি ভোট। লিড টিএমসি 9,719টি ভোট। সোনারপুর উত্তর বিধানসভা, বিজেপির অনির্বাণ গাঙ্গুলি মোট ভোট পেয়েছেন 84,031টি, টিএমসি সায়নী ঘোষ মোট ভোট পেয়েছেন 1,16,671টি, সিপিআইএমের সৃজন ভট্টাচার্য মোট ভোট পেয়েছেন 38,164টি, লিড টিএমসি 32,640। যাদবপুর বিধানসভা, বিজেপির অনির্বাণ গাঙ্গুলি মোট ভোট পেয়েছেন 64,048টি, টিএমসির সায়নী ঘোষ ভোট পেয়েছেন 81,897টি, সিপিআইএমের সৃজন ভট্টাচার্য ভোট পেয়েছেন 59,987টি, লিড টিএমসি 17,849। টালিগঞ্জ বিধানসভা, বিজেপি অনির্বাণ গাঙ্গুলি পেয়েছেন 56,781টি, টিএমসি সায়নী ঘোষ পেয়েছেন 77,016টি, সিপিআইএম সৃজন ভট্টাচার্য পেয়েছেন 50,856টি, লিড টিএমসি 20,235টি ভোটে। এবার ভাঙ্গড় বিধানসভা, বিজেপি অনির্বাণ গাঙ্গুলি পেয়েছেন 29,211টি, টিএমসি সায়নী ঘোষ এখানে পেয়েছেন 1,16,486টি, আইএসএফের নূর আলম খান পেয়েছেন 75,004টি ভোট। এখানে লিড টিএমসি 41,482টি vote. Postal vote BJP Anirban Ganguly পেয়েছেন 2,391টি, টিএমসি সায়নী ঘোষ পেয়েছেন 3,850টি, সিপিআইএম সৃজন ভট্টাচার্য পেয়েছেন 1,761টি, লিড টিএমসি 1,459। এবার দেখব আমরা মোট ভোট। বিজেপি পেয়েছে 4,59,698টি, টিএমসি সায়নী ঘোষ পেয়েছে 7,17,899টি, সিপিআইএম সৃজন ভট্টাচার্য মোট ভোট পেয়েছে 2,58,712টি। বিজয়ী প্রার্থীর মার্জিন এবার দেখে নেব। সায়নী ঘোষ টিএমসি 2,58,201টি।